সারমেয় শাবককে হত্যার অভিযোগে শ্রীঘরে ধৃতকে bardhaman আদালতে পেশ করল bardhaman থানার পুলিশ। ছোট চেনে গলায় ফাঁস লাগিয়ে দরজার কড়ায় ঝুলিয়ে দেওয়া হয় সারমেয় শাবককে বলে অভিযোগ। সারমেয় শাবকের উপর নির্মম অত্যাচার ও খুনের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল bardhaman থানার পুলিশ। সারমেয় শাবকের দেহ ময়না তদন্তের জন্য পাঠায় পুলিশ। ধৃতের নাম দেবব্রত নায়েক। bardhaman শহরের খাজা আনোয়ার বের এলাকার ঘটনা। পুলিশ সূত্রে জানা গেছে, এক মাস আগে রাস্তা থেকে একটি সারমেয় শাবককে তুলে নিয়ে যান দেবব্রত নায়েক। অভিযোগ, বাড়িতে নিয়ে যাওয়ার পর থেকেই সারমেয় শাবকের উপর অত্যাচার চালাতেন দেবব্রত নায়েক। সময় মতো খাবার ও জলও দেওয়া হতো না বলেও অভিযোগ। এরই মধ্যে মঙ্গলবার একটি ছোট চেনে গলায় ফাঁস লাগিয়ে সারমেয় শাবককে দরজার কড়ায় ঝুলিয়ে দেন। দীর্ঘক্ষণ এভাবে ঝুলে থাকায় শ্বাসরোধ হয়ে মৃত্যু হয় সারমেয় শাবকের বলে অভিযোগ। এরপরই প্রিয়াঙ্কা খাতুন নামে এক পশুপ্রেমীর করা অভিযোগের ভিত্তিতে দেবব্রত নায়েককে গ্রেপ্তার করে bardhaman থানার পুলিশ। ধৃত দেবব্রত নায়েককে আজ bardhaman আদালতে পেশ করা হয়েছে।
ঘটনাটা হয়েছিল যে এক সপ্তাহ আগে আমাদের কাছে একটা ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ার থ্রু, অ্যান্ড আমার কাছে ভাইরাল ভিডিওটা আসে এবং একটা ছেলে আমাদেরকে হঠাৎ করে ফোন করে বলে যে একটা ওনার দীর্ঘদিন ধরে একটা স্ট্রে ছোট্ট পাপিকে অ্যাডপ্ট করেছে, অ্যাডপ্ট করে দীর্ঘদিন ধরে অত্যাচার করছে। তো মানে বেঁধে রাখছে, খাবার দিচ্ছে না, জল দিচ্ছে না, বাড়িতে ও নিজেও থাকে না, উনি একাই আর কি, ওনার বাড়িতে কেউ নেই, কিন্তু ওকে দীর্ঘদিন ধরে বেঁধে বেঁধে চেনে বেঁধে রেখে দিচ্ছে, খাওয়ায়ও না দাঁড়ায়ও না, ওইভাবে রেখে দেয়। তো ও বিভিন্ন রকমের ফুটেজ আমাকে দিতে থাকে। তো যেদিন থার্ড দিন আমি যখন জানতে পারি যে দীর্ঘদিন চলছে, বলো প্লিজ দিদি এসো, তখন আমি কি করলাম, আমি একজন ইন্ডিভিজুয়াল রেস্কিউয়ার এনিওয়ে, আমি কিন্তু কোনো এনজিও বা কোনো সংগঠনের সাথে থাকি না, আমি নিজে মানে একটা ছোট কাজ করি, ফ্রিল্যান্সার আমি। সেইখান থেকে আমি আমার নিজের বাড়িতে 25 থেকে 30টা কুকুর বিড়াল আছে, আমি দেখি, আর আমার সঙ্গে যে বন্ধুরা গিয়েছিল তারাও সবাই ইন্ডিভিজুয়াল রেস্কিউয়ার। তো যখন জানতে পারলাম, আমরা দেখলাম যাই স্পটে গিয়ে দেখে আসি যে বাচ্চাটা এখন কি সিচুয়েশনে আছে। তো গেলাম বাচ্চাটার কাছে, সিচুয়েশনে গিয়ে দেখছি, যেদিন গেলাম সেদিন ওনার ওখানে মানে আনঅ্যাভেলেবেল ছিল, উনি ছিলেন না স্পটেতে। তারপরের দিনে আবার আমরা গেলাম, ওনাকে বললাম ফোন করতে, উনি বললেন আমি যখন থাকবো তখন আপনাদেরকে আসতে হবে, আপনারা যখন চাইবেন তখন আমার বাড়িতে আসতে পারবেন না। উনি টাইমিং দিলেন, হয়তো উনি সেট করে রেখেছেন। যখন গেলাম তখন দেখছি কুকুরটাকে খুলে রেখেছে, গলা এত টাইট করে বাঁধা রয়েছে ইয়েটা, কিন্তু বেলটা বাঁধা রয়েছে কিন্তু চেনটা খোলা আছে। কুকুরটা বেশ জলি প্লেফুল ছিল, সব জায়গায় খেলাধুলা করছিল। আমরা দেখলাম যে সব ওনাকে ওয়ার্নিং দিলাম, বললাম যে দেখুন আপনি তো অ্যাডপ্ট করেছেন, ডিওয়ার্মিং কি জিনিস জানেন, ভ্যাকসিনেশন কি জিনিস জানেন? বললো না আমি তো ওইসব জানি না, কুকুরটাকে আমি রেস্কিউ করেছি, কুকুরটার হাত পা ভেঙে গিয়েছিল। তো আমি বললাম যে কুকুরটা চিকিৎসা করেছিলেন? বলছে হ্যাঁ আমি একটা এনজিওর থ্রুতে কুকুরটাকে চিকিৎসা করেছি। কালকে যখন থানায় গেলাম, যখন ওনাকে জিজ্ঞাসা করা হলো, বলছে না আমি নিজেই ব্যান্ডেজ করেছিলাম, কোনো এনজিওর আন্ডারে ওকে নিয়ে গিয়ে কিছু করিনি। তো হঠাৎ করে দেখছি কালকে ছেলেটা আবার ফুটেজ পাঠাচ্ছে, আমি এভরিডে আপডেট নিতাম যে ভাই তুমি তো বাড়ির পাশেই থাকো, তো এখন কুকুরটা কেমন আছে? প্রতিবেশী যে পাঠিয়েছে ভিডিও ইয়েগুলো, সে বলছে ভালো আছে, আপনারা যবে থেকে থ্রেট দিয়ে গেছেন, একটু ওয়ার্নিং দিয়ে গেছেন যে কুকুরটাকে বাচ্চার মতো রাখতে, তবে থেকে ও ওকে মানে বিনা চেনেতেই বাড়ির মধ্যে রেখে দেয়। হঠাৎ করে কালকে দেখছি কুকুরটাকে এ ফোন করেছে, ফোন করে 3টের সময় 3:30টার সময় ভিডিও ফুটেজ আমাকে পাঠিয়েছে। দিয়ে পাঠিয়ে হঠাৎ করে দেখছি যে ওইভাবে মানে চেনের মধ্যে বেঁধে রেখেছে, দিয়ে কুকুরটা পুরো আটকে গেছে, মুখ দিয়ে ফেনা কাটছে, চারিধারে পটি করেছে।
ওইভাবে চেঁচিয়ে যাচ্ছে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা কষ্ট পেয়েছে বাচ্চাটা, তারপরে মারা গেছে। যখন আমরা জানতে পেরেছি, আমরা সঙ্গে সঙ্গে আমরা ইমিডিয়েট আমরা গেছি, আমরা তাড়াতাড়ি করে গেলাম যে বাঁচাতে পারবো, কিন্তু বাচ্চাটা 1.5 ঘন্টা হয়ে গেছে, ততক্ষণে বাচ্চাটা শেষ। আমাদের অভিযোগ হচ্ছে ওনারটাকে যত যত শাস্তি দেওয়া হোক, কারণ আমরা যখন গিয়েছিলাম কুকুরটাকে চেয়েও ছিলাম, বলেছিলাম আমাদেরকে দিয়ে দিন, আপনি পারবেন না। ওনার বাড়িতে থাকেন, উনি অ্যালকোহলিক, কালকেও অ্যালকোহল উনি কনজিউম করেছিলেন। উনি বাড়িতে থাকেন না, উনি সারাদিন কোথায় থাকেন জানি না। যখন ওনাকে জিজ্ঞাসা করলাম আপনার সোর্স অফ ইনকাম কি, বলছে আমি খাই দাই আর ঘুমোই। কোনো রকম কোঅপারেশন নেই, খাওয়া নেই, ছেলেটাকে বাচ্চাটাকে জল পর্যন্ত দেয়নি। কালকে যেভাবে আটকেছে ওই জায়গা না ছিল চর না ছিল জল, মুখ দিয়ে ফেনা কেটে পটি করে ভয়ে ছেলে কতক্ষণ 1.5 ঘন্টা কষ্ট পেয়ে তড়পে তড়পে মরেছে।
আমরা এফআইআর করেছি।
এফআইআর করেছি যাতে ওনাকে যথাযথভাবে শাস্তি দেওয়া হোক, উনি যাতে কোনো animal না নিয়ে আসুক। কেউ যদি animal রেসপন্সিবিলিটি না নিতে পারে, তার যত্ন না নিতে পারে, তাহলে ডেফিনেটলি তার কোনো অধিকার নেই যে কোনো বাচ্চাকে বাড়ির মধ্যে নিয়ে এসে এইভাবে কষ্ট দেবে।